গাড়ি চলার জন্য, ই গাড়ি যাতে বলে, ই কার বলে যাকে। এতদিন পর্যন্ত এর থেকে ভালো কোম্পানি ভারতবর্ষে আসেনি, পশ্চিমবঙ্গে কেন আসছে না? mamata banerjee আছে বলে। এই রাহু না গেলে পশ্চিমবঙ্গের উদ্ধার নেই।
শহরে যারা আমরা আছি, নগরের যারা পদাধিকারী, একবার সন্ধ্যাবেলা আমরা সকলে হাই স্কুল মাঠে আসবো। কালকে আমাদের পাঞ্জলের যে কার্যক্রম প্রোগ্রাম আছে, নাইট প্রোগ্রাম, তার জন্য আমরা সকলে সন্ধ্যাবেলা মাঠে আসবো, হাই স্কুল মাঠে।
এই সবার জন্য ঘোষণা করে দিন যে প্রাঞ্জলের প্রোগ্রাম আছে, ঘোষণা করে দিন।
এবং সকলকে আমি বলছি, আগামীকাল বুনিয়াদপুর ফুটবল ময়দানে সন্ধ্যে সাতটায় বিশিষ্ট সঙ্গীত শিল্পের প্রাঞ্জল নাইট শুরু হবে। আমাদের সাংসদের উদ্যোগে আমরা সকলেই সেখানে উপস্থিত থাকব। আগামীকাল সন্ধ্যে পাঁচটায় high school football Buniadpur football ময়দানে প্রাঞ্জল নাইটে সর্বস্তরের সকলকে আমি উপস্থিত থাকবার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, আজকে প্রথমে প্রথমে একটু আজকে এই বিষয়টা বলছি, তারপরে অন্য প্রশ্ন আসছে।
দেখুন, আজকে এই এসডিপিও অর্থাৎ গঙ্গারামপুর এসডিপিও, সেই এসডিপিও অফিস যে বুনিয়াদপুরে অবস্থিত, সেই বুনিয়াদপুর অফিসের সামনে আমাদের বিক্ষোভ সমাবেশ ছিল। যার কারণে এই এসডিপিওর আন্ডারে যে থানাগুলো কাজ করছে, প্রত্যেকটা থানা তৃণমূল কংগ্রেসের দলদাস হিসেবে কাজ করছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের কথায় ওঠা বসা করছে এবং আমাদের বিজেপির কর্মীদের কর্মীদের উপর মিথ্যে মামলা থেকে দেয়া শুরু করে তার ঘর বাড়ি ভাঙা থেকে শুরু করে তাদের বাড়ির মহিলাদের শ্লীলতাহানি পর্যন্ত কাজ পুলিশ করছে, যেটা সংবিধান বিরোধী, বেআইনি। তার বিরুদ্ধে ডেপুটেশন, সেই ডেপুটেশন আজকে আমরা সম্পন্ন করব।
আগামীকাল এক তারিখে নতুন বছরের উপহার দিতে চলেছে।
আগামী এক তারিখে এই জেলার বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। সাংসদ হিসেবে আমি অত্যন্ত খুশি। এক তারিখে ভার্চুয়ালি দুপুর বারোটার সময় মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব উপস্থিত থাকবেন আমাদের সাথে এবং আমি থাকবো বালুরঘাট স্টেশনে, আমাদের বিধায়করা থাকবেন। আমাদের সকলের উপস্থিতিতে আমরা বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলার নিজস্ব ট্রেন বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস, সেই এক্সপ্রেস ট্রেনের শুভ আরম্ভ হবে, শুভারম্ভ হবে, শুভ সূচনা হবে। দু তারিখ থেকে ট্রেন রেগুলার চলবে, এক তারিখে উদ্বোধন, দু তারিখ থেকে চলবে।
দাদা, আরেকটা বিষয়, বিজেপির বঙ্গ নেতৃত্ব মন্ত্রী, আমাদের জেলার মন্ত্রীর নামে বলেছেন যে তার বাড়িতেও ইডির হামলা হবে, বিষয়টা কি অভিযোগ?
দেখুন, আমাদের মন্ত্রীর বাড়ি, আমাদের এখানকার মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনি টাকা নিয়ে চাকরি দিয়েছেন, এরকম মানুষ বলে। তো স্বাভাবিকভাবে যদি অভিযোগ, যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে বা দেখেছি আমরা, তাদের প্রত্যেকের বাড়িতেই তো ইডি সিবিআই গেছে আমরা দেখেছি, তাহলে ইনিও বাদ যাবেন না।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রাজ্যে তৃণমূল একা লড়বে
প্রচুর মানুষ অভিযোগ করে তো যে দাদা টাকা দিয়েছি চাকরি পাইনি।
শুনো দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে রাজ্যে একা লড়বে, অথচ
এবং গোটা দেশে ইন্ডিয়া লড়বে।
দেখুন, রাজ্যে তৃণমূল কংগ্রেস একা লড়ুক বা কংগ্রেসের সাথে লড়ুক বা সিপিএম এর সাথে লড়ুক, বিজেপি ওটা নিয়ে চিন্তিত নয়। বিজেপি চিন্তিত তাদেরকে আমাদেরকে পঁয়ত্রিশটি আসনের টার্গেট দিয়ে গেছেন মাননীয় গৃহমন্ত্রী, আমরা সেটাকে স্পর্শ করার জন্য চিন্তিত, সেটাকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করছি।
দাদা দাদা বঙ্গ নেতৃত্ব লোকসভার আগে বুথ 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 ভিত্তিক হচ্ছে ইয়ে করছে আপনার শক্তি বৃদ্ধির জন্য না মনোবল বৃদ্ধি বাড়ানোর জন্য মিটিং করছে।
রাজ্য রাজ্যপাল টানাপোড়েনে
বুথ বুথ কর্মী সম্মেলন প্রত্যেকবার লোকসভা নির্বাচনের আগে এবং বিধানসভা নির্বাচনের আগে আমরা করি, এবার নতুন কিছু নয়, সেটাও এবারও হচ্ছে।
হ্যাঁ রাজ্য রাজ্য
দাদা একটা বিষয়, বর্ষ শেষে বাংলায় বোমা, বীরভূমের মুরারাইতে বোমাবাজির অভিযোগ,
আর বাংলা তো বোমার উপরেই বসে আছে। দিদিকে তো আমি বলেছিলাম যে এই শিল্পটাই চালু করুন, তাহলে পরে চলবে কিছুটা, বাদ বাকি তো কিছু চলবে না। এই যে দেখুন গুজরাটে Tesla চলে এলো। Tesla মানে হচ্ছে পৃথিবীর এক নাম্বার কোম্পানি যারা ইলেকট্রিক গাড়ি তৈরি করে, এক নাম্বার কোম্পানি, ধারে কাছে কেউ নেই। সেই Tesla কোম্পানি গুজরাটে আসছে প্রথম, ভারতবর্ষের প্রথম বিদ্যুৎ চালিত গাড়ি চলার জন্য, ই গাড়ি যাতে বলে, ই কার বলে যাকে। এতদিন পর্যন্ত এর থেকে ভালো কোম্পানি ভারতবর্ষে আসেনি। পশ্চিমবঙ্গে কেন আসছে না? mamata banerjee আছে বলে। এই রাহু না গেলে পশ্চিমবঙ্গের উদ্ধার নেই।
রাজ্য রাজ্যপাল টানাপোড়েনে যাদবপুরে অচল
তাহলে কি বোমার উপরে বসে আছে? তাহলে কি
বোমা বোমা
অবস্থা, কি বলবেন? রাজ্য রাজ্যপাল টানাপোড়েনে যাদবপুরে অচল অবস্থা গোটা।
রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকেই তো অচল করে দিয়েছে এই সরকার। শুধু কি যাদবপুরে সমস্যা, স্কুলে স্কুলে সমস্যা, টিচার নেই, টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, বেকার যুবকেরা রাস্তার পাশে বসে আছে, অনশন করছে, অবস্থান করছে। কেন করছে? কারণ যাদের চাকরি পাওয়ার কথা ছিল তারা চাকরি পায়নি, মন্ত্রীরা নেতারা টাকা নিয়ে অন্য লোককে চাকরি দিয়ে দিয়েছে।
দাদা রেশন ডিলারের ন্যায্য
গতকালকে জনসভায় মুখ্যমন্ত্রী দলীয় কর্মীদের ব্যাপারে বলেছেন নিজেদের গোষ্ঠীকন্দল ভোলাতে কড়া দাওয়াই দিয়েছেন এবং দলীয় রাশ নিজের হাতে রেখেছেন।
মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছেন যে তার দলে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। তৃণমূল কংগ্রেস করলে এখন মানুষ বাঁচবে কিনা সেই সন্দেহ আছে, এক নেতার গোষ্ঠী আর এক নেতাকে খুন করে দিবে। বিজেপি করলে অন্ততপক্ষে বেঁচে থাকবে, মার খেলে পুলিশেও।
দাদা দাদা রেশন ডিলারের ন্যায্য পাওনা পাচ্ছে না বলে আজকে দীর্ঘক্ষণ খাদ্য ভবনের সামনে তারা অবস্থান বিক্ষোভ করেছে, কি বলবো?
শুধু শুধু রেশন ডিলাররা নয়, রাজ্য সরকারের কাছ থেকে যাদের পাওনা তারা কেউ পাচ্ছে না, ডিএ পাওনা যাদের তারা ডিএ পাচ্ছে না, যাদের চাকরি পায় না তারা চাকরি পাচ্ছে না, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, প্রতি কেজিতে দশ কেজি করে বাটা কেটে নিচ্ছে। এটা তো নিয়ম না, কিন্তু সবাই বঞ্চিত হচ্ছে এই রাজ্য সরকার দ্বারা। এমন কেউ নেই যারা পাওনা পাচ্ছে না। এমনকি শিল্পপতিরা শিল্প স্থাপন করলে যে ছাড় পাওয়ার কথা সেই ছাড় পাচ্ছে না। সেজন্য বাংলা থেকে সরে গিয়ে বাংলায় থাকে, সে শিল্পপতি তেলেঙ্গানাতে গিয়ে শিল্প করছে। সেঞ্চুরি প্লাইউড দেখে নিন, তেলেঙ্গানাতে ফ্যাক্টরি খুলেছে রিসেন্টলি।
ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় রেকর্ড সংখ্যক বার্ধক্য ভাতা দিতে চলেছেন।
ও শুধু ডায়মন্ড হারবারে কেন দেবেন, গোটা রাজ্যে দিন। তার মানে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করার চেষ্টা করছেন যে সাংসদ হিসেবে তিনিই একমাত্র যোগ্য, তৃণমূলের বাদবাকি সাংসদগুলো অযোগ্য, তারা দিতে পারছেন না কেন?
এছাড়া প্রাথমিক প্রাথমিক দুর্নীতি মামলায় গতকাল
দাদা, জেলা বিজেপির তরফ থেকে বুনিয়াদপুর শহরে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, এর উদ্দেশ্যটা কি? লোকসভা নির্বাচন?
দেখুন, সাংসদ অর্থাৎ আমার সহযোগিতায় আমাদের জেলা নেতৃত্ব একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে, যেখানে প্রাঞ্জল আসবে। আমরা এর মাধ্যমে মানুষের রুচি পরিবর্তন করার চেষ্টা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তো গোটা বাংলার সংস্কৃতি পরিবর্তন হয়েছে, বা এখন মানুষের সংস্কৃতি, বাংলার মানুষের সংস্কৃতিকে মুখ্যমন্ত্রী করে দিয়েছেন ঢুক ঢুক প্রিয় যুগ যুগ জিও। আমরা সেখান থেকে মানুষকে গান বাজনা শিল্প এদিকে আনার চেষ্টা করছি।
প্রাথমিক দুর্নীতি মামলায় গতকাল প্রচুর নথি উদ্ধার হয়েছে, কিছু নগদ টাকা উদ্ধার হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এই তো সবে হিমশৈলের চূড়া, অপেক্ষা করুন, আরো অনেক কিছু উদ্ধার হবে, এই জেলা থেকে উদ্ধার হবে।
কালকে যে মমতা বলেছে যে বাংলা একা লড়বে আর ইয়েতে
देखिए, ममता मम, mamata banerjee इस राज्य में अकेली लड़ेगी कि पांच लोगों के साथ लड़ेगी, इस पर भारतीय जनता पार्टी का कोई चिंतन नहीं है। हम उसको उसको कोई गुरुत्व भी नहीं दे रहे हैं, कोई इंपॉर्टेंस ही नहीं दे रहे हैं। mamata banerjee के जिसको साथ लड़ना है लड़े, mamata banerjee डूबती हुई नाव है, जो इसका हाथ पकड़ेगा वो भी डूबेगा। চলো বেশি তাড়াতাড়ি।